হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আরেকটা ইডিয়মস এর ক্লাস নিয়ে চলে এসেছি। ঠিক আছে, ইডিয়ম গুলো ভালো করে দেখবে, পড়বে, এগুলো কিন্তু এক্সাম রিলেটেডই ঠিক করে নিয়ে আমরা বানিয়েছি স্লাইডস গুলো। তো ফার্স্টটা হচ্ছে গিয়ে let's call it a day, we have worked enough. Call it a day হচ্ছে গিয়ে আমাদের ইডিয়ম, মানে কি কি হতে পারে? টু স্টার্ট ওয়ার্কিং, কোনো কিছুর প্রতি কাজ শুরু করা। To stop working on something, কোনো কিছুর জন্য কাজটা এখন বন্ধ করে দেওয়া। টু নেম আ ডে, কোনো দিনটাকে নাম দেওয়া, বা to plan for the day, বা দিনের কোনো প্ল্যান করা। তো মানে কি, কল it a day মানে হচ্ছে গিয়ে আমরা অনেকক্ষণ ধরে কাজ করেছি, এবার আমরা কাজটাকে একটু বন্ধ করবো। ঠিক আছে, সারাদিন তো কাজটা করলাম, তা এটা কি হবে? অপশন বি হবে, to stop working on something, কাজটাকে এবার একটু বন্ধ করি। Next question, his new car cost him an arm and a leg. মানে কি হতে পারে? ওয়াজ ভেরি চিপ, খুব কমই দামে ছিল, কম দামের ছিল। ওয়াজ ভেরি এক্সপেন্সিভ, খুব দামি ছিল। কজড অ্যান অ্যাক্সিডেন্ট, কোন রকম ভাবে ওটার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কারটার। ওয়াজ ব্রট অন ক্রেডিট, বা ক্রেডিট দিয়ে মানে তোমার ইএমআই বা কিছুতে কেনা। তো অ্যান আর্ম এন্ড লেগ মানে হচ্ছে গিয়ে ওয়াজ ভেরি এক্সপেন্সিভ, মানে কারটা খুবই এক্সপেন্সিভ ছিল। ঠিক আছে, next, if you want to succeed you have to go the extra mile. তোমাকে যদি সাকসিড করতে হয় তাহলে কিন্তু তোমার একটু এক্সট্রা মাইল যেতে হবে। মানে কি, to work a longer distance, বেশি দূরত্ব কোনো কিছু করা। To make a special effort to achieve something, একটু বেশি এফর্ট দেওয়া কিছু অ্যাচিভ করার জন্য। টু বি লেট, লেট হয়ে যাওয়া কিছুর জন্য, বা to do only what is required, বা শুধু সেই কাজটাই করা যেটা তোমার করা দরকার। তো এটারও হচ্ছে গিয়ে আমাদের অপশন বি অ্যান্সার, মানে তোমার যদি সাকসেস পেতে হয় তোমাকে একটু এক্সট্রা এফর্ট দিয়ে কাজ করতে হবে। ঠিক আছে, কিছু অ্যাচিভ করতে হলে। এবার অ্যাচিভটা কি করবে তুমি? সাকসেস অ্যাচিভ করবে যদি তুমি এক্সট্রা এফর্ট দাও। 4, I see my cousins once in a blue moon. Once in a blue moon মানে ইডিয়ম, মানেটা কি? এভরি মান্থ, এভরি মান্থ মানে প্রত্যেক মাসে মাসে দেখা হয়। ডিউরিং ফেস্টিভ্যালস, ফেস্টিভ্যালস এর সময় দেখা হয়। ভেরি রেয়ারলি, খুব কম দেখা হয়। আর এভরি নাইট মানে প্রত্যেকটি রাতে। Once in a blue moon মানে কি? ব্লু মুন আমরা দেখতে পাই, আমরা হয়তো কয়েক বছর পর পর গিয়ে একটা দেখতে পাই। তো সেই জিনিসটাকে ইডিয়মে ইউজ করে মানে হচ্ছে কি ভেরি রেয়ারলি, মানে আমি আমার কাজিনদের সাথে দেখা তো করি কিন্তু খুব কম, খুব rare. Next question, his explanation was as clear as mud. As clear as মাডটা হচ্ছে কি আমাদের ইডিয়ম, মানে কি হতে পারে? ভেরি ইজি টু আন্ডারস্ট্যান্ড, খুব সহজভাবে বুঝিয়েছে। Very difficult or impossible to understand, খুবই ডিফিকাল্ট। ঠিক আছে, সাপোজ কিছু একটা বোঝানো হচ্ছে, কেউ বুঝতেই পারছে না, এত ডিফিকাল্ট, এত কঠিন ভাবে বোঝাচ্ছে স্যার বা ma'am. Written in the bud বা তোমার কাদার মধ্যে লেখা রয়েছে, বা ভেরি লজিক্যাল মানে খুব লজিক্যাল ভাবে বোঝানো হয়েছে। এবার দেখো ক্লিয়ার অ্যাজ মাড মানে কি? কাদার মতন ক্লিয়ার। এবার কাদা কি ক্লিয়ার? তুমি কি কাদার মধ্যে থেকে কিছু দেখতে পারো? অবশ্যই কিছু দেখতে পারো না। তো এটারও মানে হচ্ছে গিয়ে খুবই কষ্ট হচ্ছে, খুবই ইম্পসিবল, মানে যে জিনিসটা যে কোশ্চেনটা বোঝাচ্ছে তার অ্যান্সারটা এতটাই ডিফিকাল্ট ভাবে বোঝাচ্ছে বা এতটাই খারাপ ভাবে বোঝাচ্ছে যে ওটা বোঝাই যাচ্ছে না কি বলছে। The thief was caught and had to face the music. Face the music আমাদের Idiom। এটার মানে কি? To listen to a concert, কনসার্টে গিয়ে কিছু শোনা। To accept the unpleasant consequence of one's action, কোনো কিছুর যে কনসিকোয়েন্স হয়েছে, ঠিক আছে, সে কনসিকোয়েন্সটাকে ফেস করা, মানে কোনো একটা সিচুয়েশন, ঠিক আছে, একটা খুব খারাপ সিচুয়েশন হয়েছে সেটাকে ফেস করা অন্য কারোর জন্য। To run away from the trouble, ওই ট্রাবল থেকে মানে যে সিচুয়েশনটা হয়েছে সেখান থেকে পালিয়ে যাওয়া। টু অ্যাপোলোজাইজ মানে ক্ষমা চেয়ে নেওয়া। তো এখানে কি হবে? এই যে to accept the unpleasant consequences of one's action, তো সে নিজে যা করেছে তার জন্য যে খারাপ সিচুয়েশন হয়েছে সেই জিনিসটা সে ভুগতান করবে। এবার he is just a beginner, he is still wet behind the ear, মানে কি? ভেরি এক্সপিরিয়েন্স, সে খুবই এক্সপিরিয়েন্সড একটা মানুষ। ভেরি ওল্ড, সে খুবই বুড়ো একটা মানুষ। ইয়াং অ্যান্ড ল্যাকিং এক্সপিরিয়েন্স, সে খুবই ইয়াং আর তার কোনো এক্সপিরিয়েন্স নেই। Not interested in learning, মানে সে কিছু শিখতেই চায় না। তো এই ইডিয়মটার মানে হচ্ছে গিয়ে সে খুবই ইয়াং, ঠিক আছে, আর তার কোনো এক্সপিরিয়েন্স নেই, সে সদ্য জয়েন করছে অ্যাজ ইন্টার্ন বা ইন্টার্নশিপ করছে, সে ইন্টার্নশিপ থেকে শিখবে, তারপরে সে একটা এক্সপিরিয়েন্স পাবে, তাই না? তো সেটারই বলা হয় wet behind the ears. She is very kind and has a heart of gold, মানে সোনায় মুড়ানো হৃদয়। মানে কি হতে পারে? She is very wealthy, মানে সে খুবই রিচ ফ্যামিলি থেকে বিলং করে। ভেরি ক্রুয়েল মানে খুবই শয়তান, ঠিক আছে। Is very generous and kind, খুবই সরল ভালো মানুষ একটা, ঠিক আছে। বা হ্যাজ আ গোল্ডেন স্ট্যাচু, বা তার একটা গোল্ডেন স্ট্যাচু বানানো হয়েছে। তো এটার মানে কি হচ্ছে? এটার মানে হচ্ছে সে খুবই একটা সরল ভালো মনের মানুষ। নেক্সট দেখি, after the argument she decided to give him the silent treatment, মানে কি? To talk to him quietly, তার সাথে খুব ধীরে ধীরে কথা বলা, আলতো হবে। To ignore someone by not speaking to them, কাউকে ইগনোর করা তার সাথে কথা না বলে, ঠিক আছে। টু গিভ আ গিফট, কোনো গিফট দেওয়া, বা to listen to him silently, বা সে যে কথাগুলো বলছে সেগুলো সাইলেন্টলি শোনা। তো এটার মানে কি? কাউকে ইগনোর করা, তার সাথে কথা না বলা, ঠিক আছে।
নেক্সট কি আছে দেখি, the company's future hang in the balance, মানে is very secure, মানে কোম্পানিটা খুব সিকিউর আছে, কোনো সমস্যা নেই। Is uncertain মানে এর যে ভবিষ্যৎ এটা কি হবে কি না হবে কিছুই জানা নেই। Is very promising মানে ফিউচারে যে কত প্রফিট হবে বা কত মার্জিনে কত কিছু ক্র্যাশ করতে পারবো, ঠিক আছে, সেই জিনিসগুলো খুবই প্রমিসিং লাগছে এখন কারেন্ট কাজ দেখে। মনে হয় না কখনো কখনো কারোর কাজ দেখলে বা কোনো কোম্পানির কাজ দেখলে মনে হয় যে না, এই কোম্পানি কিন্তু অনেক দূরে যাবে, সেই জিনিসটা depends on the financial balance, টাকার উপরে কোম্পানি দাঁড়িয়ে। তো এটার মানে কিন্তু হচ্ছে is uncertain, মানে এই কোম্পানিটার যে ফিউচার, এটা যে ফিউচারে কি হবে সেটা খুবই আনসার্টেন, কিছুই জানা নেই। Don't worry, the presentation will be a walk in the park. Walk in the park হচ্ছে কি আমাদের Idiom, মানে কি something very easy to do, খুব ইজি একটা জিনিস। আর লং এন্ড বোরিং টাস্ক, প্রেজেন্টেশনটা খুবই লম্বা আর খুবই boring. A presentation about parks, পার্কের উপরে কোন প্রেজেন্টেশন, বা something that requires a lot of physical effort, বা এমন কোন একটা প্রেজেন্টেশন যেখানে তোমার শরীরে খুবই এফর্ট লাগছে। তো এটা কিন্তু অ্যান্সার হচ্ছে গিয়ে something very easy to do, মানে খুবই সহজ একটা কোনো কাজ। নেক্সট দেখি, he is sitting on the fence and has not decided which team to support. ঠিক আছে, তো সিটিং অন the fence মানে কি avoiding making a decision on our or choice. Suppose দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, তুমি ডিসাইড করতে পারছো না কি করবে, তো অপশন কি কি দিয়েছে যে কোনো কিছুকে অ্যাভয়েড করে দেওয়া, যে আমি ডিসাইড করতে পারছি না, আমি অ্যাভয়েড করি। Sitting on a physical fence, কোনো ফেন্সের উপরে, মানে যে গার্ড দেওয়া থাকে না সব প্লেগ্রাউন্ডের চারিপাশে, সে গার্ডের উপরে বসে থাকা। সাপোর্টিং বোথ সাইড, দুটো টিমকেই সাপোর্ট করছে। Not interested in the outcome, মানে সে তার যায় আসে না, দুটো টিমের মধ্যে কে জিতলো কে হারলো তার যায় আসে না। এটা হচ্ছে গিয়ে এই প্রথমটা, যে সে অ্যাভয়েড করছে দুটো টিমের মধ্যে ভাগ কোনটা নেব আমি অ্যাভয়েড করে দিই, আমি চুজ করবো না। বি 13, এবার কি হবে, we are all in the same boat with this difficult project. যেটা মানে কি হতে পারে, Travelling together in a boat, একসাথে বোটের মধ্যে ট্রাভেল করছে, ঠিক আছে, কোথাও ঘুরতে যাচ্ছে। In the same difficult situation, এক দুজনেই একই কঠিন একটা সিচুয়েশনে রয়েছে। In competition with each other, দুজনের মধ্যে কম্পিটিশন চলছে যে কে ভালো প্রজেক্ট দিচ্ছে। Working in a shipping company, বা কোন রকমের শিপিং কোম্পানি। শিপিং কোম্পানি মানে এই যে তোমরা যখন অনলাইনে জিনিস কেনো, একটা কোম্পানি থেকে লোক তো তোমাকে সেটা ডেলিভার করে দিয়ে যায়, ওই যে কোম্পানি, ওই কোম্পানিগুলোকে বলা হচ্ছে গিয়ে শিপিং কোম্পানি, ঠিক আছে। তো সেই শিপিং কোম্পানিতে কাজ করছে। তো এই ইডিয়মটার মানে হচ্ছে গিয়ে in the same difficult situation, মানে দুজনেরই প্রজেক্ট করতে করতে সিচুয়েশনটা খুবই খারাপ।
নেক্সট দেখি, the truth finally came to light মানে বিকেম ডার্ক, অন্ধকার হয়ে গেল, ওয়াজ হিডেন ফরএভার, সারা জীবনের জন্য সেটা হিডেন রয়ে গেল, ঠিক আছে, কেউ জানতেই পারলো না। বিকেম নোন, কেউ জেনে ফেললো কি হচ্ছে, বা ওয়াজ রিটেন ডাউন, বা কোথাও লেখা হয়েছিল। তো কেম টু লাইট মানে হচ্ছে কি বিকেম নোন, মানে সবার মধ্যে জানাজানি হয়ে গেছে যে কিসের কথা, কোন সত্যির কথা বলা হচ্ছে। He is not a colleague, he is my right-handed man, handman. মানে কি অ্যান এনিমি, আমার শত্রু। Someone who uses their right hand, যে নিজের ডান হাতটা ইউজ করে। My most valuable assistant to supporter, তার খুবই ভ্যালুয়েবল একটা মানুষ, ঠিক আছে, মানে সে খুব ইম্পর্টেন্ট তার কাছে। A very clumsy person, মানে সে খুবই একটা ক্লামজি টাইপের মানুষ, ঠিক আছে, খুব লেজি একটা মানুষ ওরকম। রাইট হ্যান্ড মানে কি 70 to 80% human beings যারা আমরা আছি, আমরা কি করি, আমরা আমাদের ডান হাতটা ইউজ করি সব কাজের জন্য। আমাদের জন্য কি আমাদের ডান হাতটা খুবই ইম্পর্টেন্ট, তাই তো? তো এই হাতটা যখন আমাদের ইম্পর্টেন্ট মানে কি, তো আমি যখন তোকে আমার রাইট হ্যান্ড বলছি, তার মানে কি সে মানুষটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। সাপোজ করে নাও, এই যে তোমার স্কুল বলো কলেজ বলো, ঠিক আছে, ডিপার্টমেন্ট, স্কুলে দেখো প্রিন্সিপাল থাকে, প্রিন্সিপালের রাইট হ্যান্ড কারা? টিচাররা। কেন? কেন কি টিচাররাই তো স্টুডেন্টদেরকে পড়াচ্ছে, ঠিক আছে। কলেজে দেখো যে ডিপার্টমেন্ট যে হয়, ডিপার্টমেন্টের নানান ডিপার্টমেন্টে একটা এইচওডি থাকে, তার আন্ডারে টিচাররা থাকে, মানে এইচওডির রাইট হ্যান্ড কারা? ইম্পর্টেন্ট মানুষ কারা? ডিপার্টমেন্টের বাকি প্রফেসররা। হ্যাঁ, তো সেই জিনিসটাই বলা হয় যে my most valuable assistant or supporter. The lawyer told him that he didn't have a leg to stand on. মানে he had a very strong case, তার কেসটা খুবই স্ট্রং, সে জিতে যাবেই। He had no evidence or good argument to support his position. তার কাছে কোনো এভিডেন্স নেই, কিছু নেই যে সে যে ডিফেন্ড করবে নিজেকে কোর্টে, তার কোনো রকম এভিডেন্সই নেই। He had a physical injury, তার একটা ফিজিক্যাল ইনজুরি হয়েছে, ঠিক আছে। He needed a lawyer, তার একটা লয়ারের দরকার। তো এই ইডিয়মটার মানে হচ্ছে গিয়ে তার কোনো এভিডেন্স নেই, ঠিক আছে, বা তার কোনো এমন কোনো স্ট্রং পয়েন্ট নেই যেটা দিয়ে সে কোর্টে নিজেকে ডিফেন্ড করবে, নিজেকে বাঁচাবে। He is the apple of his grandmother's eye, ঠিক আছে, মানেটা কি? সামওয়ান she dislikes, পছন্দের না, ঠিক আছে। Her favourite person, cherished above all, সবার মধ্যে, পরিবারের সবার মধ্যে এই একটা ছেলেকে তার ঠাম্মা সব থেকে বেশি ভালোবাসে। Someone who helps her see, এমন একজন যে তাকে দেখতে হেল্প করে, বা হার গ্র্যান্ডসন, বা তার নাতি। তো এটার মানেটা হচ্ছে গিয়ে কারোর ফেভারিট, ঠিক আছে, তুমি সবার থেকে বেশি ফেভারিট তুমি। ধরো তোমার মার কাছে তুমি হচ্ছে গিয়ে তার অ্যাপেল অফ the I, মানে তার ফেভারিট একজন।
Next question, you are barking up the wrong tree by accusing me of taking your book. মানেটা কি? To choose the wrong person, blame the wrong person. মানে হচ্ছে কি তুমি এমন একজনকে ব্লেম করছো, ঠিক আছে, এমন একজনের উপরে তুমি অপরাধের করেছে এরকম একটা কিছু বলছো, সে কিছু করেনি, সে নির্দোষ, ঠিক আছে। To shout at a tree, গাছের উপরে চিল্লাচ্ছ। To make a lot of noise, অনেক রকমের আওয়াজ করছো, ঠিক আছে। To find the right solution, বা তুমি কোনো একটা রাইট সলিউশন বের করছো। তো এই ইডিয়মটার মানে হচ্ছে গিয়ে তুমি রং মানুষকে ধরে একটা কোনো জিনিসের প্রতি তাকে অপরাধের দায়ী করছো, ঠিক আছে। নেক্সট আমরা দেখি good teachers are few and far between. মানেটা কি? মানে ভেরি কমন, গুড টিচার, ভালো টিচার পাওয়া খুবই ভালো, খুবই কমন, পাওয়াই যায়। Not very good পাওয়া যায় না, ভালো পাওয়া যায় না। স্কার্স অর রেয়ার মানে হচ্ছে গিয়ে খুব কম, ঠিক আছে। ফাউন্ড এভরিওয়ার, সব জায়গায় পাওয়া যায়। তো এই ইডিয়মটার মানে কিন্তু হচ্ছে গিয়ে স্কার্স অর রেয়ার, মানে একটা ভালো টিচার পাওয়াও কিন্তু কপালের ব্যাপার, ঠিক আছে। সবাই ভালো টিচার পায় না, খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়। When his parents are away, he paints the town red. মানে কি? To go out and enjoy oneself wildly, বাইরে গিয়ে আড্ডা মারছে, পার্টি করছে, ঠিক আছে, ফ্রেন্ডসদের সাথে ঘুরে বেড়াচ্ছে। To paint the house red, বাড়িটাকেই লাল কালার করে দেওয়া। To stay at home and study, বাড়িতে থেকে পড়াশোনা করা। বা to cause a lot of trouble, মানে অনেক রকমের খারাপ সিচুয়েশনে ফেসে যাওয়া। তো অনেক সময় কি হয় দেখবে, যখন বাবা মা বাড়ি থাকে না, আমরা কি করি? আমরা টিভি দেখি, কার্টুন দেখি, এটা কিনে খাচ্ছি, ওটা বানাচ্ছি, ঠিক আছে, ফ্রেন্ডসদেরকে ডেকে নিচ্ছি বা ফ্রেন্ডসদের সাথে বাইরে চলে যাচ্ছি, হই হুল্লোড় করে বেড়াচ্ছি, কেন কি কেউ আমাদেরকে বকার নেই, কেউ আমাদেরকে আটকানোর নেই। তো সেই জিনিসটাকেই বলা হয় পেন্ট the town red এখানে। তো মানেটা কি? To go out and enjoy oneself wildly, বাইরে গিয়ে মজা করা। My hands are full right now, I cannot help. মানে I am carrying many things, আমি অনেক কিছু ক্যারি করছি, ঠিক আছে। I am very busy, আমি খুব বিজি আছি। My hands are dirty, আমার হ্যান্ডসগুলো, আমার হাতগুলো খুবই নোংরা হয়ে আছে। I am not willing to help, আমি তোমাকে হেল্প করতে চাই না। তো এটার মধ্যে কোনটা হবে? I am very busy, মানে আমি এখন খুব বিজি আছি, আমি তোমাকে হেল্প করতে পারবো না। He is a wolf in sheep's clothing, মানেটা কি? A person who wears woolen cloth, যে ঠান্ডার জামা কাপড় পরছে, উলের জামা কাপড়। A harmless person, এমন মানুষ যে হার্মলেস, ঠিক আছে, যে কোন রকমের তোমার ক্ষতি করবে না। A dangerous person pretending to be harmless, একটা খুবই ডেঞ্জারাস একটা মানুষ, কিন্তু সে তোমার সাথে এমন ইনোসেন্ট ভাবে কথা বলবে, এমন কাইন্ডলি কথা বলবে, তুমি বুঝতেই পারবে না যে সে একটা শয়তান মানুষ। আর শেফার্ড মানে যে শিপ চড়া, ঠিক আছে, শিপসদেরকে নিয়ে তোমার ঘাস চড়াতে যায়। তো এই ইডিয়মটার মানে কিন্তু হচ্ছে কি একটা ডেঞ্জারাস মানুষ। উলফ কি খুবই কানিং হয়, ঠিক আছে, সে কিন্তু খুব স্মার্ট হয়। সে যদি একটা ভেড়ার ভেসে থাকে তখন কি হয়ে যায়, মানে হচ্ছে কি ডেঞ্জারাস পার্সন, এমন এক খুব একটা ডেঞ্জারাস মানুষ। সে চেষ্টা করছে, সে নাটক করার চেষ্টা করছে একটা খুবই ইনোসেন্ট মানুষের, ঠিক আছে। নেক্সট দেখি, I the news through the grapevine. এটার মানে কি? ডিরেক্টলি ফ্রম the source, যে সোর্স থেকে নিউজ গুলো আসছে সেই সোর্স থেকে নিউজ জানা। ফ্রম আ টেলিভিশন চ্যানেল, টেলিভিশনের কোনো নিউজ চ্যানেলের থ্রু জানতে পেরেছে। থ্রু ইনফর্মাল গসিপ আর রিউমার, কোন রকমের গসিপ থেকে, ঠিক আছে, বা রিউমার থেকে সে জানতে পেরেছে, বা ফ্রম আ বুক, কোন বই থেকে জানতে পেরেছে। তো এই ইডিয়মটার মানে হচ্ছে গিয়ে ইনফর্মালি মানে ইনডিরেক্টলি কাউকে গসিপ করতে শুনেছে বা কোনো রিউমার শুনেছে, সেখান থেকে সে জানতে পেরেছে এই গল্পটা। Don't jump from conclusion without knowing all the facts. মানে কি হতে পারে? টু থিঙ্ক কেয়ারফুলি, খুব ভালো করে ভাবনা চিন্তা করা। To make a decision quickly without enough information, decision নিয়ে নেওয়া, ঠিক আছে। আমাকে বলা হলো তুমি একটু 5 মিনিট ওয়েট করে ডিসিশন নাও, কিন্তু না, আমি 1 মিনিটের মধ্যে ডিসিশন নিয়ে নেবো, আমি ওটার মধ্যে আমার ওটার পিছনে আমার নলেজ আছে কি না সেটা না জেনে আমি কোনো ডিসিশন নিয়ে নিলাম। টু do physical exercise, কোন রকমের ফিজিক্যাল এক্সারসাইজ করা, দৌড়াতে যাওয়া, খেলতে যাওয়া, ঠিক আছে। To wait for a long time, বা কোনো কিছুর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করা। তো এটার কি হবে অ্যান্সার? এটার অ্যান্সার কিন্তু বি, মানে কোনো এমন একটা ডিসিশন নিয়ে নেওয়া যেটার আমার কাছে সেটার বিরুদ্ধে কোনো নলেজ নেই, আমি ওটার ব্যাপারে কিন্তু কিছুই জানি না, কিন্তু আমি ডিসিশন নিয়ে নিয়েছি। Last question, the secret of their success is that they see eye to eye on most business matters. মানে কি? They look at each other's eye, দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থাকে। To have different opinion, দুজনের মতামত একদমই এক হয় না। To agree with each other, দুজন দুজনের সাথে মতামত একদমই ঠিকঠাক হয়। বা to be a business partner, বা ওরা একসাথে বিজনেস পার্টনার। তো সিক্রেট, ওদের সাকসেসের সিক্রেটটা কি? যে ওরা ডিসিশন দুজন মিলে যেটাই নেয় না কেন দুজনেরই সহমতি থাকে সেটার উপরে, ঠিক আছে। তো এখানে কোনটা হবে? এখানে হবে গিয়ে to agree with each other. তো এটা ছিল আমাদের লাস্ট 25টা সেটস ইডিয়মস এর। এরপরে আমরা নেক্সট একটা কোনো চ্যাপ্টার শুরু করবো ভোক্যাবে। তো তোমরা এই আমাদের চারটে স্কেডিউল করা ছিল ইডিয়মস এর ভিডিও, চারটেই লাইভ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো সে কয় প্রত্যেকটা ভিডিও দেখবে। তোমরা যদি মনে করো ইডিয়মস এর উপরে আরো তোমাদের ক্লাস দরকার, আর একটু বড় 50 কোশ্চেন্স এর হোক বা 40 কোশ্চেন্স এর হোক, সেটাও তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। আর তোমাদের কোন কোন ইডিয়মস গুলো মনে হচ্ছে খুবই কঠিন, ঠিক আছে, সেগুলো কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেগুলো রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে you will get to know, ঠিক আছে। আর লাইভ ক্লাসেস গুলো তোমরা জানতে পারবে। আজকের জন্য এইটুকু, thank you.